বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখন আমি দেখাবো, অনেকেই বলে ময়দা ছাড়া পরোটা হয় না, আমি আটা দিয়ে পরোটা করে দেখাবো আপনাদেরকে। ফুলকো ফুলকো পরোটা। অনেকে পরোটা নাকি শক্ত হয়, পরোটাটা নরম হয় না। তো আজকে আমি দেখাবো আজকে সকালের নাস্তায় পরোটা। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নেব। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এখানে আমি চা চামচের 1.5 চামচ চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ গুঁড়ো দুধ। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এখন আমি দিয়ে দেব সয়াবিন তেলটা। এখন আমি আটাটা একটু মিলিয়ে নেব। এখন আমি কুসুম কুসুম গরম পানিটা দিয়ে দেব। অল্প করে দিয়ে মাখিয়ে দেখতে হবে পরিমাণটা যারও লাগবে কিনা। যাদের ফ্যামিলিতে সবাই সারা সপ্তাহ ডিউটি করতে হয়, চাকরি করে, তাদেরকে শুক্রবার যদি একদিন আপনারা বাসায় যারা আছেন আপুরা, তারা যদি একটু ভালো নাস্তা দেওয়ার চেষ্টা করেন তো তাদেরও খুব ভালো লাগে এবং যারা করে খাওয়ান তাদেরও খুব ভালো লাগে। যেমন আমি আজকে আমার হাজব্যান্ডের অফিস নেই, বাসায় আছেন, তো আমি চেষ্টা করবো যে আজকে আমি তাকে পরোটা বানিয়ে নাস্তা দেওয়ার জন্য। এখানে আমার বড় 2 কাপ আটায় 6টা পরোটার ডোর হয়ে গেল। এখন আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি পরোটার প্রসেসিং তৈরি করব। দর্শক, এখন আমি পরোটা বানানো শুরু করে দেব। এখন আগে আমি রুটিটা বেলে নেব। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটার উপর তেল দিয়ে দেব। এভাবে তেলটাকে চারদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। এখন এখান দিয়ে আমি কিছু আটা ছিটিয়ে দেব। এই আটাটা দেওয়ার কারণে পরোটাটা ফুলকো ফুলকো হবে। আপনারা সবাই অবশ্যই পরোটার প্রসেসিংটা জানেন দর্শক, আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এটা সাইডে রেখে দেব। আমি আর একটা ডোল নিয়ে নেব।
দর্শক, হয়ে গেছে আমার পরোটার প্রসেসিংটা। এখন আমি পরোটাটা বেলে নেব। দর্শক, আমার পরোটাটা বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। আমি আগের থেকেই প্যানটা বসিয়ে রেখেছি চুলায় লো হিটে দিয়ে। এখন আমি পরোটাটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন দর্শক, তেল দেই নেই, তারপর ফুলে উঠছে। এখন আমি অল্প করে তেল দিয়ে দেব। দর্শক দেখতে পাচ্ছেন আটার পরোটা নাকি সুন্দর হয় না, ফুলে না, তো আমি এটা আটা দিয়ে পরোটাটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হচ্ছে এবং কত সুন্দর করে ফুলছে। দেখতে পাচ্ছেন ফুলে গেছে। এখন আমি পরোটাটা উঠিয়ে ফেলবো। একে একে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমরা যদি চাই তেল না দিলেও হবে। আমি এই বাকি যে কটা আছে পরোটা, এই কটাতে আর তেল দেব না, কারণ খুব সুন্দর হচ্ছে কালার এবং নরম ফুলফুলে। দেখতে পাচ্ছেন একদম ফুলকো ফুলকো হচ্ছে। আমি এগুলোতে আর তেল দেবো না, আমি শুকনো তাওয়াতে ভেজে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার পরোটাটা কি পরিমাণ ফুলে গেছে। আমি তেল ছাড়াই পরোটাগুলো এখন ভেজে নেব। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার পরোটা বানানোটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, কত সুন্দর পরোটাটা ফুলে গেছে। আমার সাধ্য মতো চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর করে পরোটাটা কিভাবে নির্ভেজাল করে দেখানো যায়। আমি যতটুকু টিপস জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। ভিতরে যেহেতু অনেক তেল চলে গেছে অলরেডি মাখানোতে এবং ভিতরে শীটের ভিতরে, যার জন্য আমি এখন আর তেলটা ব্যবহার করলাম না।
হয়ে গেল দর্শক আজকে আমার ফুলকো ফুলকো পরোটা, সরিষা তেল দিয়ে মুরগি ভুনা, সাথে ডিম পোচ, দুধের চা। এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা বাসায় বানিয়ে খাবেন, অল্প খরচে দারুণ নাস্তা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের সাথে থাকবেন।